আলগা করো গো খোপার বাঁধন দিল
আসসালামু আলাইকুম। আমাদের সকলের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একশত ছাব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে বহুবচন একাডেমির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কাজী নজরুল ইসলামের কবিতায় যেমন ছিল প্রতিবাদ, ঠিক তেমনি অন্যদিকে ছিল মানবতার জয়গান। প্রথমেই কবিতা নিয়ে আসছে আমাদের বন্ধু জিনিয়া ইসলাম।
আবৃত্তি করছি কবিতা নারী সাম্যের গান গায়। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপে বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপে নারী নহে সে যে নর শয়তান। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূর ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল নাকো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহারো, উঠিছে ডঙ্গা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষে মরিবে ভুগে।
যুগের ধর্ম এ। পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দিবে তোমাকে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়।
বন্ধুরা, তোমরা কি জানো কাজী নজরুল ইসলাম কোনো অনুষ্ঠানে গেলে সবসময় ঝিলমিলে রঙিন কাপড় পরতেন। কেউ তাকে রঙিন কাপড় পরার কারণ জিজ্ঞেস করলে তিনি বলতেন, রঙিন কাপড় পরলে অন্যের দৃষ্টি আকর্ষণ করা সহজ হয়। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু আরিশা।
কবিতা কান্ডারি হুঁশিয়ার, কবি কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, খুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে পুঞ্জিত বুকে সঞ্চিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। ধন্যবাদ।
কবি কাজী নজরুল ইসলাম ছিলেন একজন বীর। তিনি শাসকের চোখ রাঙানিতে কখনো আপোষ করেনি। সমাজের যে কোনো অপরাধের বিরুদ্ধে গর্জে ওঠে তার লেখনী। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু প্রমিত।
আবৃত্তি করছি কবিতা অভিশাপ, কবি কাজী নজরুল ইসলাম। যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পৌঁছবে, বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরে যেদিন আমায় খুঁজবে বুঝবে, সেদিন বুঝবে। ধন্যবাদ।
কবি কাজী নজরুল ইসলামের লেখনী ছিল তীক্ষ্ণ তরবারির চেয়েও ধারালো। তিনি ব্রিটিশ শাসকদের ঘুম কেড়ে নিয়েছিলেন। এই অকুতোভয় বীর কবি ব্রিটিশ শাসকদের চোখ রাঙানিতে কখনো আপোষ করেননি। সমাজে যে কোনো ধরনের অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিল তার লেখনী। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু মুস্কান। আবৃত্তি করছি কবিতা কুলি মজুর। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিরের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত কোর পেলি বল। রাজপথে তবু মোটর চলে, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ হয়ে গেল কলে।
কবি হিসেবে কাজী নজরুল ইসলাম অমরত্ব চান। আগে তিনি মানুষ, তারপর তিনি কবি। তাই তো মানুষের পাশে দাঁড়াতে গিয়ে সকল অনাচার শোষণের সমাপ্তি চেয়েছিলেন। একই সঙ্গে গভীরভাবে আঁকড়ে ধরেছিলেন প্রেম, ভালোবাসা ও তীব্র প্রতিবাদ। এবার একটি ভিন্ন পরিবেশন উপভোগ করব। এবারে কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত নাতে রাসূল নিয়ে আসছে আমাদের বন্ধু তাসনিম সাবা।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধুলের ধরা বেহেশতি আজ জয় করিল দিল রে লাজ, ধুলের ধরা বেহেশতি আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল
নেমেছে তুষার সাহারায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়।
ধন্যবাদ।
আচ্ছা, তোমরা কি জানো কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি উপাধি কে দিয়েছেন? হ্যাঁ, ঠিক ধরেছ, কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি উপাধি দেন আমাদের সকলের প্রিয় একজন কবি প্রমথ চৌধুরী। উনিশশো বাইশ সালের বাইশ অক্টোবর ধূমকেতু পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত হয় বিদ্রোহী কবিতাটি। কবিতাটি প্রকাশের পর প্রমথ চৌধুরী জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি উপাধি দেন। এবারে আবৃত্তি নিয়ে আসছে আমাদের বন্ধু মুহতাদি শাফি।
আবৃত্তি করছি বিদ্রোহী কবিতার অংশ বিশেষ। বলবীর, বল উন্নত মম শির, শির এনে হারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটির, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সৌত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, ফিন্দিয়া দেই তিনদোল, আমি চপলা চপলে হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, চির উন্নত মম শির।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলগা করো গো খোপার বাঁধন তিল।